অনেক দিন ধরে আছে।
হ্যাঁ, অনেক দিন ধরে আছেন এবং টুটুলদার ছবি ওরকম নয় যে ছবি হলো রিলিজ হলো না কিছু না, টুটুলদার ছবি তিন চারখানা একসঙ্গে শুটিং চলে এবং পর পর রিলিজ হতে থাকে। এই তো আইপিএস অফিসার সদ্য রিলিজ হলো, আবার দুটো রিলিজ হচ্ছে। তো ওনার সবসময় ছবি হাতে থাকে এবং শেষ করে রিলিজ করে দেন তাড়াতাড়ি করে।
কি বলবেন, কতটা এক্সপেকটেশন ছবি নিয়ে?
নিশ্চয়ই কাজ করেছি, আমার তো আশা থাকবেই যে ছবিটা খুব ভালো হবে, মানে আমার ভালো লেগেছে, আর এটাও আশা থাকবে যে দর্শকদের খুব ভালো লাগবে ছবিটা। আর ভালো লাগলেই আমাদের তো ভালো লাগবেই, আমরা অভিনয় করেছি ন্যাচারালি, আমাদের থেকে আনন্দ কারো হবে না। তো আশা রাখি যে ছবিটা ভালো হবে।
আজকে আজকে।
হ্যাঁ, বলতে চাই একটাই দর্শকদের যে প্লিজ আপনারা হলে গিয়ে টিকিট কেটে ছবি দেখুন। যেহেতু সুবিধা হয়েছে মোবাইলটা খুলে ছবি দেখা, একটুখানি কোথাও বসে থাকলাম, একটুখানি প্লেনে ফ্লাইটে করে আমি যাচ্ছি, সবাই ইউরোপ থেকে ফিরলাম, দেখি সব বাংলা ছবি খুলে খুলে বসে আছে। আমি বলছি দেখো কি অবস্থা, আমরা এত কষ্ট করে অভিনয় করি, এরা ফ্লাইটে যেতে যেতে দেখছে। এখন আমি চাইছি যে এগুলো না হয়ে একটু হলে টিকিট কেটে দর্শকরা যাক, আমাদের অভিনীত ছবিগুলো দেখুক, আমাদের আনন্দ হবে। আর সব থেকে বড় কথা, একটা ইন্ডাস্ট্রি বাঁচবে। একটা ইন্ডাস্ট্রি যদি টাকা না পায় তাহলে ইন্ডাস্ট্রি কী করে এগোবে? যেমন এখন বর্তমান পরিস্থিতি যেটা চলছে, টিভিতে আমরা দেখছি যে ঘুষ নিয়ে কাজ দেওয়া হচ্ছে, এইসব যেটা দেখছি, সেটা কিন্তু অনেকদিন আগেই টুটুলদা এই ছবির মাধ্যমে করে রেখেছেন। তো ছবিটা এখন রিলিজ হচ্ছে, সমাজের সঙ্গে খানিকটা মিলে যাচ্ছে গল্প। তো আশা রাখি দর্শকদের সবার খুব ভালো লাগবে। আমাদের তো আজকে দেখতে এসেছি, ভালো লাগবেই, আমরা নিজেরা অভিনয় করেছি তার জন্য নয়, ভালো গল্প বলে ভালো লাগবে আশা রাখি। তো দর্শকরা, আমি তো এখানে যথারীতি একজন মা।